নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই দুনিয়া তোমাদের ভোগ বিলাসের জায়গা নয়, এই দুনিয়া হলো তোমাদের কর্মক্ষেত্র। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। এই দুনিয়া হলো তোমাদের মাঠ, এখানে তোমরা যা চাষাবাদ করবা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দান করবেন। মানুষ জমিতে যা চাষ করে, 4 মাস, 5 মাস, 6 মাস পরে এগুলো মানুষ এগুলোর ফল পায়। ধান খেতে ধান ক্ষেত লাগাইলে পরে, ধান ক্ষেতের চাষ করলে পরে 3-4 মাস পরে চাউল পাওয়া যায় সেখান থেকে। গম ক্ষেত চাষ করলে পরে গম পাওয়া যায়। আপেল গাছ লাগালে আপেল পাওয়া যায়, কমলা গাছ লাগালে কমলা গাছ পাওয়া যায়, কলা গাছ লাগালে কলা পাওয়া যায়। এই যে চাউলের জন্য, গমের জন্য, অথবা পুকুরে মাছ চাষ করার জন্য আপনি যদি চাষ করেন, এটার জন্য আপনাকে কষ্ট করতে হবে 1-2 মাস, 3 মাস, 4 মাস। কষ্ট করার পরে একটা সময় আপনার কাছে রিজিকটা চলে আসবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ মউত সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। কেন বান্দা? আমি আল্লাহ মউত আর হায়াত সৃষ্টি করলাম লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। ও বান্দারে, পরীক্ষার হলের ভিতরে তোমার যা ইচ্ছা তাই লিখতে পারো, দুনিয়ার কোনো মানুষ তোমার কিছু বলবে না, কিন্তু রেজাল্টের দিন দেখা যাবে কে সফল, কে সফল হয়েছে আর কে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক তেমনি ভাবে কিয়ামতের কঠিন ময়দানে বান্দার ডান হাতে আমলনামা দেওয়া হবে, আর নয়তো বান্দার বাম হাতে আমলনামা দেওয়া হবে। বান্দার ডান হাতে যদি আমলনামা দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, বিনা হিসাবে জান্নাতের ভিতরে চলে যা। আল্লাহু আকবার। বিনা হিসাবে জান্নাতের ভিতরে চলে যাও। আর যদি বাম হাতের ভিতরে আমলনামা দেওয়া হয়, সাধারণভাবে আমলনামা দেওয়া হবে না। বাম হাতের ভিতরে যদি আমলনামা দেওয়া হয়, বুকের ভিতরে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা হবে। ও বন্ধুরে, ও বাবাজি রে, বাম হাতে যার আমলনামা দেওয়া হবে, তাহলে সাধারণভাবে আমলনামা দেওয়া হবে না। এই হাতটা বুকের ভিতরে ছিদ্র করিয়া এই হাতের ভিতরে পিছন দিক থেকে আমলনামা দেওয়া হবে। অতঃপর বান্দা পিছন দিক থেকে আমলনামা পড়তে পারবে না। চোখ হলো সামনে আর হাত হইল তার পিছনে, আমলনামা পিছনে, যার কারণে আমলনামা সে ব্যক্তি পড়তে পারবে না। ফেরেশতা ডাক দিয়া বলবে, আল্লাহ, এই ব্যক্তি তো আমলনামা পড়তে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতা রে, এই ব্যক্তির হাত যেহেতু পিছন দিক দিয়ে দিয়েছো, তার চক্ষু দুনিয়াতে দিয়েছিলাম সামনে দিয়ে দেখার জন্য, কিন্তু তার চক্ষু দিয়া আমার কোরআন দেখে নাই, আমার কোরআন বুঝবার চেষ্টা করে নাই। এই চোখ দিয়া বেগানা নারীর দিকে তাকাইছে, এই চোখ দিয়া গুনার দিকে তাকাইছে, এই চোখ দিয়া সিনেমা দেখেছে, নাটক দেখেছে। আজকে চোখ আর সামনে থাকবে না, এই চোখটা ঘোরাইয়া পিছনের দিক দিয়ে দিয়ে দাও। ওই দিন আমলনামা পিছন দিক দিয়ে দেওয়া হবে। শুধু তাই না, ঘাড়টা মটকাইয়া পিছন দিক দিয়া ঘুরাইয়া দেওয়া হবে চোখগুলা। এই যে শাস্তি শুরু হয়ে যাবে, বান্দা তাকায় দেখবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ভালো কাজ করেছিলাম যা অল্প, তাও তো আজকে দেখা যায়, মন্দ কাজ যা অল্প করেছিলাম তাও তো আজকে দেখা যায়। কিয়ামতের কঠিন ময়দানে বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠালাম, এই পরীক্ষার রেজাল্ট কিন্তু তোমাদের কিয়ামতের কঠিন ময়দানে দেওয়া হবে। বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে পড়ো, তোমাদের জীবনে যা করেছো সব কিছু সেদিন পড়তে পারবেন। এই জন্য দুনিয়াতে দুনিয়ার পাগল হইয়েন না। দুনিয়াটা, আল্লাহর নবী বললেন, দুনিয়াটা হচ্ছে আখিরাতের কর্মক্ষেত। এই দুনিয়াতে যা চাষাবাদ করবা, কিয়ামতে তাই তোমার হাতে দেওয়া হবে। এই জন্য দুনিয়াতে দুনিয়ার ফিকির করার জন্য আমাদেরকে পাঠানো হয় নাই, দুনিয়াতে পাঠানো হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। জোরে বলেন, কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামির জন্য। কিন্তু আল্লাহর গোলামি 24 ঘন্টা যায়, সপ্তাহ যায়, মাস যায়, এই বছর যায়। ঈদের নামাজ আসলে পরে ঈদের নামাজটা পর্যন্ত আমার আপনারা বইলে দিতে হয়। ইমাম সাহেব নামাজের আগে প্র্যাকটিস করে দেখাইতে হয় যে ঈদের নামাজের সময় হাত উঠাইতে হবে আর জানাজার সময় হাত উঠানো যাবে না, এভাবে দেখাইতে হয়। আজকে জানাজার নামাজ আমরা মুসলমান পড়তে পারি না, ঈদের নামাজ তো পর্যন্ত পড়তে পারি না। হাই মুসলমান, আফসোস। আজকে মুসলমান হয়েছি, কিন্তু আজকে আমরা মনে করি মুসলমান, কিন্তু ভিতরগতভাবে আমাদের ভিতরে মুসলমানিত্ব আসে।
না। এই জন্য কবি বলেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। কথা ঠিক না বেঠিক? নামে মুসলমান হইলাম, বাপ মুসলমান, দাদা মুসলমান, এইভাবে মনে করি যে আমিও মুসলমান হয়ে গেছি। না, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়াতে যখন কোনো ছোট্ট বাচ্চা আসে তখন ছোট্ট বাচ্চা কিন্তু কোনো কাফের থাকে না। আপনি মনে করতে পারেন হিন্দুর ঘর থেকে একটা ছোট্ট বাচ্চা জন্ম নিল, ওই ছোট্ট বাচ্চাটা মনে হয় হিন্দু। না না না, খ্রিস্টানের ঘর থেকে একটা সন্তান জন্ম নিলে সেই বাচ্চাটা খ্রিস্টান হয়ে যায় না। বৌদ্ধর ঘর থেকে একটা বাচ্চা জন্ম নিলে বৌদ্ধ হয়ে যায় না। অতঃপর ওই সন্তানটাকে তার বাবা মা ইহুদি খ্রিস্টান বানায়, তার বাবা মা তারে কাফের বানায়, আর তার বাবা মাই তারে মুসলমান বানায়। বাবা মা হচ্ছে বড় ভূমিকা সন্তানের জন্য। একটা সন্তান হিন্দুর ঘর থেকে জন্ম নিলে আপনি তারে হিন্দু বলতে পারেন, যতক্ষণ পর্যন্ত না বালেগ ততক্ষণ পর্যন্ত সে মুসলমানই থাকে। আর একটা মুসলমান সে যখন বালেগ হওয়ার পরেও নামে আছে মুসলমান, যেরকম আপনি মনে করেন যে আপনারা দেখেছেন আসাদ নূর, কি নামটা কত সুন্দর, আসাদ নূর, নাম কিন্তু খুব বড় চমৎকার, ঠিক না? এরপরে তাসলিমা নাসরিন, নাম কিন্তু বড় চমৎকার। এত সুন্দর নাম নিয়ে কি করছে, কি করছে এত সুন্দর নাম নিয়ে? আল্লাহ রাসূলকে গালি দিছে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ রাসূলকে গালি দিছে। এই জন্য নাম দিয়ে কোনো কাজ হবে না, কাজে মুসলমান হতে হবে। নামে এরা মুসলমান, বাপদাদা মুসলমান, ওই সিস্টেমে তারা মুসলমানিত্ব পাইছে। এই জন্য নামে হলে হবে না, কাজে আমাদের পরিণত করতে হবে। কারণ আজকে হয়তো নাম দিয়ে দুনিয়াতে বলতে পারবো আমি একটা মুসলমান, কিন্তু এটা বলে বলে বেঁচে যেতে পারবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? আল্লাহ ঠিকই অন্তরের খবর জানে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ওনার পিছনে দাড়ি পড়া, দাড়ি টুপি পাগড়ি জুব্বাওয়ালা অভাব ছিল না।
একদিন আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একটা লিস্টি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, লিস্টিটা আপনি পড়েন, এটা হচ্ছে মুনাফিকের লিস্টি। আল্লাহর নবী মুনাফিকের লিস্টি পড়া শুরু করলেন। প্রথমেই যার নাম, ওই ব্যক্তিটাই হচ্ছে পাগড়িওয়ালা, দাড়িওয়ালা। হুজুর বললেন, জিবরাইল, এই লোকটা তো আমার পিছনে নামাজ পড়ে, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, সব ঠিক আছে। জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দাড়ি থাকলেই, টুপি থাকলেই, আর লম্বা লম্বা জুব্বা থাকলেই বড় বড় ইমানদার হওয়া যায় না। ইমানদার যদি হতে হয়, মুসলমান যদি হতে হয়, উপর দিয়া সেজে গুজে না, বরং ভিতরগতভাবে মুসলমান হওয়া লাগবে, অন্তরে তার ঈমান থাকা লাগবে। কোথায় ঈমান থাকা লাগবে? অন্তরে ঈমান থাকা লাগবে। এই চেহারা কালো হোক আর দলা হোক, এই পোশাক বড় দামি হোক আর কম দামি হোক, আপনি 10 তলাওয়ালা হন আর 5 তলাওয়ালা হন, আল্লাহ বলেন এগুলোর মাধ্যমে আমি আল্লাহর কাছে মানুষ দামি হতে পারে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে মানুষের দাম বাড়ে যখন মানুষের অন্তরের ভিতরে তাকওয়া থাকে। কোথায় তাকওয়া থাকে? আর তাকওয়া হাহুনা, নবী বলেন তাকওয়া তো অন্তরের ব্যাপার, তাকওয়া এটা বাহির দিয়ে দেখানোর জিনিস না, তাকওয়া হলো অন্তরের ব্যাপার। আজকে আমরা দেখাই বড় ভালো, কিন্তু কাজে কর্মের ভিতর দিয়ে অনেক অবস্থা আমাদের খারাপ। ঠিক না বেঠিক বলেন? নিজের এমন গুনাহ আছে যেই গুনাহ আমরা যদি এই গুনাহ প্রকাশ হয়ে যেত, বাপ মা জানলে সন্তান বলে পরিচয় দিত না, এরপরে সন্তান জানলে বাপ মা বলে পরিচয় দিত না, ভাই জানলে বোন হিসাবে পরিচয় দিত না, বোন জানলে ভাই হিসাবে পরিচয় দিত না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই জানি। এই গুনাহকে নিরসন করার জন্য তোমরা আমার কাছে তওবা করো। বান্দারে, দুনিয়ার কোনো মানুষ জানে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। বান্দারে, তোমরাও দুনিয়ার কোন মানুষের দোষ তোমরা খোঁজার চেষ্টা করো না। তোমরা দুনিয়ার মানুষের দোষ গোপন রাখলে আমি আল্লাহ তোমাদের দোষ গোপন রাখবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের দোষ গোপন রাখবে যদি আমরা মানুষের দোষ গোপন রাখি। কিন্তু আজকে আমরা তো মানুষের দোষ গোপন রাখার চেষ্টা করি না, আমরা তো গীবত করি। আমাদের আজকে গীবত এত মারাত্মক একটা গুনাহ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা গীবত করে এদের দুইটা ক্ষতি। একটা ক্ষতি, তাদের যত ভালো আমল আছে এটা চলে যাবে তার কাছে যার বিরুদ্ধে গীবত করলো। 2 নম্বর ক্ষতি, যার বিরুদ্ধে গীবত করলো তার যত খারাপ কাজ আছে, তার যত গুনাহ আছে, এই গুনাহগুলা যে ব্যক্তি গীবত করলো তার কাছে চলে আসবে। এখন আপনারা চিন্তা করেন, এই তার গুনাহ আমি নিয়ে আমার সওয়াব তারে দিয়া কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার কোনো প্রয়োজন আছে? আমরা কি তাহলে গীবত করতে চাই? যদি গীবত করতে চাই? চাই না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই গীবত আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আজকে সমাজের ভিতরে চায়ের দোকানে বসলে গীবত, অনেক সময় মসজিদে বসলেও গীবত করা হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমরা কি এমনটা পছন্দ করো যে তোমরা একজন আরেকজনের মৃত ভাইয়ের গোশত খাবে? এটা কি তোমরা কেউ পছন্দ করো? আপনারা কি কেউ পছন্দ করেন এটা? এটা কেউ পছন্দ করে না। আল্লাহ পাক তুলনা দিলেন, গীবত হচ্ছে এত মারাত্মক গুনাহ। এই গীবত হচ্ছে একজন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেরকম, একটা মানুষ আরেকজনের গীবত করা এরকম। এরপরে আল্লাহ নবী বললেন, সুদের 72টা গুনাহ আছে, এর ভিতরে সুদের 1 নম্বর গুনাহ হচ্ছে, নিম্ন স্তর গুনাহ হচ্ছে একটা মানুষ আরেকটা মানুষের সাথে জিনা করা, একটা ছেলে একটা মেয়ের সাথে কি করা? জিনা করা। আর সুদের সবচেয়ে উপরস্থ গুনাহ হচ্ছে একটা মানুষ আরেকটা মানুষের বিরুদ্ধে গীবত করা। আজকে আমরা এই জিনার চেয়ে অনেক গুণ বেশি বড় গুনাহ হচ্ছে গীবত। আজকে কেউ যদি জিনা করে, আমরা তারে বলি লোকটা বড় খারাপ। কি বলি না আমরা? তার মুখে চুনকালি দেই। কিন্তু কেউ যদি আরেকজনের বিরুদ্ধে গীবত করে, তারে আমরা কিছু মনেই করি না, তারে কিছু মনেই করি না। নিজেই গীবত করছে, আরেকজনকে কি মনে করব? আজকে প্রায় লোক, শতাধিক লোকের ভিতরে 80% লোক আজকে গীবত করে বেড়াচ্ছে। আর একটা মানুষ যদি আরেকটা মানুষের বিরুদ্ধে গীবত করে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত গভীর, যত দূরত্ব, এত বড় জাহান্নামে যাওয়ার জন্য একটা গীবত যথেষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন। এখন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত যদি কোনো ব্যক্তি কোনো অন্যায় করে থাকে, ওইটা যদি আমি বলি তাহলে ওইটাই গীবত হবে নাকি? আল্লাহর নবী বলেন ওইটাই তো গীবত হবে, ওইটাই গীবত হবে। যদি তুমি কারো বিরুদ্ধে বলো ওইটা সে করছে, ওইটাই গীবত হবে। ইয়া রাসূলুল্লাহ, যদি না করে থাকে তাহলে কি হবে? রাসূল বললেন এটা গীবত হবে না, এটা অপবাদ হবে, এটা ডবল গুনাহ হবে। আপনি সামনে রোজা আসতেছে না, রমজান মাস, আপনি রোজা রাখলেন, সারাদিন রোজা রাখার পরে একটা গীবত করার সাথে সাথে আপনার রোজা শেষ, রোজা চলে যাবে তার কাছে। কিয়ামতের কয় কঠিন ময়দানে নিজের ইচ্ছা সত্ত্বেও মা বাবাকে একটা নেকি মানুষ দিতে চাইবে না, সেই দিন অনিচ্ছা সত্ত্বেও মানুষ তার সমস্ত নেকিগুলা দিয়ে দেওয়া লাগবে যার বিরুদ্ধে গীবত করেছিল তাকে। নাউজুবিল্লাহ বলে। কত মারাত্মক ব্যাপার এগুলো, কিন্তু আমরা এগুলোকে কোনো বিষয় মনে করি না, আমরা গীবত কাজ কোনো বিষয় মনে করি না। এই জন্য সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বড় একজন ওলি, তার বিরুদ্ধে কিছু লোক গীবত করতেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি খাদেমকে বললেন, খাদেম রে, কিছু টাকা পয়সা হাদিয়া তোহফা তোমার আমি দিলাম, হাতে যাও, এগুলো ওই ব্যক্তি নিয়ে দিয়ে আসো যেই ব্যক্তি আমার বিরুদ্ধে সব সময় গীবত করে। খাদেম জিজ্ঞেস করলেন, হুজুর, ওই ব্যক্তিকে কেন টাকা পয়সা দিয়ে আসবো, হাদিয়া তোহফা দিয়ে আসবো, যে ব্যক্তি আপনার বিরুদ্ধে গীবত করে? হুজুর বললেন, দেখো, যে ব্যক্তি আমার বিরুদ্ধে গীবত করে, ওই ব্যক্তি আমার এত উপকার করে যে উপকার আমার মা বাবা আমার জন্য করে না। এত উপকার সে ব্যক্তি আমার জন্য করে। তাহলে সে কি উপকার করলো দেখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন মা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, ভাই তার বোনের কাছ থেকে পলায়ন করবে, বোন তার ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, সেই কঠিন বিভীষিকাময় কিয়ামতের ময়দানে মানুষ একটা নেকি তার মাকে দিতে চাইবে না, একটা নেকি তার বাবাকে দিতে চাইবে না। অথচ যেই বাবা মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ঘোষণা দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর চূড়ান্ত ফয়সালা হলো, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর ইবাদত করবা, আর আমি আল্লাহর ইবাদতের পরেই তোমাদের পিতা মাতার খেদমত তোমরা করবা। কার খেদমত? পিতা মাতার খেদমত। আল্লাহর আইন মানা কি? আল্লাহর আইন মানা, বলেন, আল্লাহর আইন মানা কি? ফরজ। আর পিতা মাতার আইন মানা? হ্যাঁ, এটা ভুল বলছেন। পিতা মাতার আইন মানা ফরজ না, পিতা মাতার খেদমত করা ফরজ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার খেদমত করা ফরজ, কিন্তু পিতা মাতার আইন মানা ফরজ না। যদি পিতা মাতার আইন মানা ফরজ হতো তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হতে পারতেন না। কারণ ওনার মা ছিল কাফের। কি ছিল? কাফের ছিল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু উনি যখন আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সাদের মা ডেকে বললেন, সাদ রে, কালিমা পড়ে যেহেতু মুসলমান হয়ে গেলা, আমি মা ঘোষণা দিলাম, যতক্ষণ পর্যন্ত কালিমা ছেড়ে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে অনশন ঘোষণা করলাম, আমি খাওয়া দাওয়া করবো না, পানাহার করবো না, তোমার সাথে আমি কোনো কথা বলবো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বাড়ি থেকে চলে গেলেন, আবার বাড়ি আসলেন। সাদের মা চিন্তা করলেন, সাদ মনে হয় আমার কাছে বলবে, মা, ও মা, আমি তোমার কথা অনুযায়ী কালিমা ছেড়ে দিলাম। কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও মা, শুনে রাখো, তামাম পৃথিবী কিয়ামত হয়ে যেতে পারে, তুমি সারা জীবন না খেয়ে থাকতে পারো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে, আল্লাহর কালাম থেকে, আমার নবীর কালিমা থেকে এক পা পিছপা আমি একটা মুহূর্তের জন্য হতে পারবো না।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য ইসলামের বিরুদ্ধে যখন কোনো কেউ কথা বলবে, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর হুকুমের বিরুদ্ধে যায় এরকম কথা যদি দুনিয়ার কোনো মানুষ বলে, তার হুকুম কোনোভাবেই মানা যাবে না। সে নেতা হোক, সে খেতা হোক, সে বাপ হোক, সে মা হোক, দুনিয়ার যত বড় লিডারই হোক না কেন, আল্লাহর বিরুদ্ধে যায় এরকম কথা দুনিয়ার কোন মুসলমান অন্ততপক্ষে মানতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আজকের এই মহাদেবপুর থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, অনেক সময় দুনিয়ার নেতারা আমাদেরকে আল্লাহর বিরুদ্ধে আইন বাস্তবায়ন করার জন্য বলে। আজকের এই মিডিয়ার মাধ্যমে জানায় দিতে চাই, আজকে আমাদের অনেক শিক্ষা ব্যবস্থার মধ্যে পর্যন্ত আল্লাহর আইন বাদ দিয়া নাস্তিক্যবাদ তারা ঢোকাতে চেষ্টা করছে, শরীফ শরীফার গল্প দিয়া, ঠিক না বেঠিক? শরীফ শরীফার গল্প দিয়া কি শিক্ষাটা হয়েছে আমাদের দেশে? এই গল্প দিয়া নাস্তিক্যবাদ আমাদেরকে শিক্ষা দেওয়ার একটা বড় পায়তারা চালানো হচ্ছে। কোরআন হাদিস থেকে কিভাবে বাদ দেওয়া যায় এই চিন্তা করা হচ্ছে। কিন্তু আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশের জমিনে 95% মুসলমানের জমিনে আসাদুর তাসলিমা নাসরিনের মতো যতই চেষ্টা করা হোক না কেন, বাংলাদেশের ভেতরে আল্লাহর আইন বাদ দেওয়া কোন নেতার আইন এই বাংলার জমিনে বৈধ করা যাবে না। বাংলাদেশের মুসলমান এটা কোনোদিন মেনে নেবে না। এটা আমেরিকা নয়, এটা ব্রিটেন নয়, এটা লন্ডন নয়, এটা কানাডা নয়, এটা বাংলাদেশ। বাংলাদেশে যখনই আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়েছে, তখনই মুসলমান গর্জে উঠেছে। আবার যদি কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, বাংলার সমস্ত মুসলমান গর্জে উঠবে, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা শিক্ষা আমরা সহ্য করতে পারবো না। আমার মুসলমান ভাইরা, আমার মুরব্বী বাবাজির, এই কথাগুলি বললে আমাদেরকে অনেকেই বলে আমরা নাকি শিক্ষানীতির বিরুদ্ধে কথা বলি। আপনারা শিক্ষা দেন, কোনো সমস্যা নাই, শিক্ষানীতির বিরুদ্ধে আমরা কথা বলি না। আমরা কথা বলি যেই শিক্ষা মানুষকে ধ্বংস করে সেই শিক্ষার বিরুদ্ধে আমরা কথা বলি। হ্যাঁ, যেই শিক্ষা মানুষকে কি করে ধ্বংস করে, এটা শিক্ষা হতে পারে না। এটা শিক্ষা হতে পারে? যেই শিক্ষা মানুষকে ধ্বংস করে এটা শিক্ষা হতে পারে না। যে শিক্ষা মানুষকে মানুষ বানায় না, সে শিক্ষা শিক্ষা হতে পারে না। শুধু ডক্টর হলেই এটা শিক্ষিত বলে না, ইঞ্জিনিয়ার হলে শিক্ষিত বলে না, বড় নেতা হয়ে গেলে এটা শিক্ষিত বলে না। শিক্ষিত বলে একটা মানুষের মতো মানুষ হতে পারলে তারে শিক্ষিত বলা হয়।
আর নাহলে শিক্ষিত বলা যাবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পিতা মাতার খেদমত করা তোমাদের জন্য ফরজ করলাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাও দিয়ে দিলাম যে দুনিয়ার মানুষ যা বলবে, যদি আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই, সেটা মানা যাবে না। আজকে কিন্তু কিছু কথা আমি সামনে বলবো ইনশাআল্লাহ, একটু মনোযোগের সাথে শুনতে হবে। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কষ্ট হলে বলবেন, আমার তাহলে সুবিধা আর কি, তাহলে তো শেষ করে দেওয়া যাবে। আর কষ্ট না হলে ইনশাআল্লাহ একটু লম্বা টাইম আলোচনা করলে সমস্যা আছে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করে, জোরে বলেন আমিন। পিতামাতার খেদমত আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, বাপ মাই তোমার জন্য জান্নাত, বাপ মাই তোমার জন্য জাহান্নাম। বাপ মাই জান্নাত, বাপ মাই জাহান্নাম। বাপ মার খেদমত যদি করতে পারেন জান্নাত মিলবে, বাপ মার যদি কষ্ট দেন জাহান্নাম মিলবে। এখন আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যেতে চান কোথায়? কোথায় যেতে চান? জান্নাতে যেতে চান, কিন্তু বাপ মারা চিনেনি না, বাপ মা ডাক দিলে কয় সময় নাই। তাহলে এই ব্যক্তি জান্নাত পাবে কিভাবে? নবীজি বললেন, বাপ মাই তোমার জন্য জান্নাত, বাপ মাই জাহান্নাম। তাহলে আপনি যদি বললেন বাপ, আপনি যদি বাপের কথা অনুযায়ী আপনি নাই চলেন, বাপের কথা ওইটাই মানতে হবে যেটা ইসলামে আছে, এর বাইরে কিন্তু আবার মানা যাবে না। যেরকম আপনার বাবা যদি বলে নামাজ পড়ার দরকার নাই, এটা মানা যাবে না। বাপ যদি বলে কি দরকার, ছেলের বয়স হয়ে গেছে 20 বছর, বলে আমার ছেলেটা তো এখনো ছোট, শিখ না, কিছু খায় না, হারে শুকায় যেতেছে, রোজা রাখার দরকার নাই। এরকম মায়া মমতা অনেকের আছে। এরকম মায়া মমতা দেখাইলে জাহান্নামের আগুনে যেতে হবে, ঠিক না বেঠিক বলেন? কিন্তু সেরকম মায়া মমতা দেখানো যাবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ নবী বললেন, পিতা মাতার দিকে তাকাইলেই আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল হজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি পিতা মাতার দিকে 100 বার তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন কি 100 কবুল হজের সওয়াব দিবে নাকি? আল্লাহ নবী বললেন, ও সাহাবী, 100 বার তাকালে তুমি 100 বারের কথা বললা কেন? তুমি যদি 1 কোটি বার তাকাও, তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যাবে। আমার আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই, আমার আল্লাহ সওয়াব দিতে কোনো অস্থির হবে না। যতবার তাকাবেন ততবার কি হবে? কি হবে? কবুল হজের সওয়াব। আপনারা কি এটা কি কখনো চিন্তা করে দেখেছেন কবুল হজের সওয়াব? বাবাজিরা, কবুল হজ করতে হলে ইসলামে কিছু ইসলামী ইবাদত, যেরকম ইসলামের পাঁচ ভিত্তি মনে করেন, নামাজ একটা ইবাদত, নামাজ হচ্ছে শারীরিক ইবাদত, আর যাকাত হচ্ছে আর্থিক ইবাদত, রোজা হচ্ছে শারীরিক ইবাদত, দান সদকা হচ্ছে আর্থিক ইবাদত। যেমন নামাজ যদি আপনি পড়েন, নামাজ পড়তে কি টাকা লাগে? টাকা লাগে না। আর যার উপর যাকাত ফরজ, তার কি টাকা লাগে না? টাকা হলেই যাকাত ফরজ হবে, আর নয়তো যাকাত ফরজ হবে। কিন্তু ইসলামের ভিতরে হজ হচ্ছে এমন একটা ইবাদত। আল্লাহর নবী, বিশ্ব নবী, তিনি বললেন হাদিস শরীফের ভিতরে, আল হাজ্জু আল আজ্জু, আল হাজ্জু আল আজ্জু, কথা বলা যাবে না এখানে। আল হাজ্জু আল আজ্জু, হজ হলো কষ্টকর। আর এই হজ করতে হলে শারীরিক আর্থিক দুটোই লাগবে আপনার। কেবলমাত্র শরীর দিয়ে আপনি হজ করতে পারবেন না, টাকা না হলে আপনি যাবেন কিভাবে? ঠিক না বেঠিক? টাকা না হলে যাওয়া যাবে? টাকা না হলে যেতে পারবেন না। আবার আপনার টাকা আছে কিন্তু আপনার দেহ নাই, তাহলে আপনি হজ করতে পারবেন? টাকা আছে, অনেকেই অসুস্থতার কারণে আরেকজনকে দিয়ে বদলি হজ করায়, কারণ নিজে যেতে পারলো না, নিজে হজ করতে পারলো না। তো এই জন্য টাকা আছে, দেহ নাই, তো আপনি করতে পারতেছেন না। দুটোই লাগবে, শরীরের স্বাস্থ্য লাগবে ভালো, আপনি যেতে পারেন ওইভাবে, এবং সময় লাগবে। তাহলে এই হজ হচ্ছে এমন একটা ইবাদত, আর্থিক এবং দৈহিক, শারীরিক, আর্থিক এবং শারীরিক দুটির সমন্বয় যে ইবাদত, ওই ইবাদতের নাম হচ্ছে হজ। ওই ইবাদতের নাম কি? হজ। এই হজ আপনি যদি করতে চান, এখানে আপনাকে টাকা গুনতে হবে, আপনাকে ফ্লাইটে করে সময় নিয়ে 15-20 দিনের জন্য সময় নিয়ে যেতে হবে এবং জিলহজ মাসে যেতে হবে।